1 2 3 দেখো দেখো লাল সিরা ঢুকে গেছে। দেখছো বাচ্চাদের ফিডিং করানোর সময় যেরকম গলা নড়ায়, এখনও ঠিক তেমন। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 9টা গাইস। সকাল সকাল একটু হাওয়াও চলছে, একটু রোদও কম আছে। এদিকে ছাদটার অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, অতটাও খারাপ অবস্থা না গাইস, যেহেতু গাছের সব পাতা পড়ে গেছে, এখন শুধু পড়ার মতন ডালই আছে, এর জন্য কিছু কিছু ডাল পড়েছে, তবে ওই ডালগুলো আমাদের কোনো সমস্যা করবে না। তো এখন আমি তোমাদের সবার স্টার্টিংয়ে দেখিয়ে দিই আমাদের চিকুকে। তো চিকু ঘরের ভেতরে, এটাই ওর ঘর বলতে গেলে চলে, ঘরের ভেতরে বসে চু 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 করেই যাচ্ছে। তো চিকুর খোপটা আমার টোটালি পরিষ্কার করতে হবে, প্লাস চিকুকে গাইস খাওয়াতে হবে। চিকুকে এখনও খাওয়ানো কমপ্লিট হয়নি। ওই দেখো চিকু লেগেছে খিদে, সেই জোরে খিদে লেগেছে, ওকে খাওয়াতে হবে। তার আগে আমাদের অনেকগুলো কাজ আছে, প্লাস তোমাদের অনেকগুলো জিনিস দেখাতে হবে গাইস। আমাদের জুনিয়র মজনু, যে জুনিয়র মজনু ছিল সেটা তো বিবেকের বাড়ি ছিল, তো বিবেকের বাড়ি থেকে জুনিয়র মজনুকে আমি নিয়ে এসেছি। জুনিয়র মজনুর শরীরটা খারাপ, প্লাস সাথে আমাদের যে চুচুর জোর যে লক্কাটা ছিল ওটারও তো শরীর খারাপ। তো আমি একটা জিনিস তোমাদের বলতে চাই, যার যার ইন্টারেস্টেড আছো, যে যে নিতে চাও আমার ওই দুটো পায়রাকে, ওই দুটো লক্কাকে, অসুস্থ আছে, তো তোমরা যদি তোমাদের মনে কনফিডেন্স থাকে তোমরা ঠিক করে নেবে, তাহলে তো ভালো কথা, বেশ ভালো কথা। তো আমার দুটো লক্কাই তোমরা নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই, চলো। তো তার আগে আমি তোমাদের সুন্দরীকে দেখাবো, সুন্দরী কি করছে আমি সেটা দেখবো আগে। ওই দেখো সুন্দরী বসে বসে সুন্দরভাবে খাচ্ছে। সুন্দরকে আমি একটা আমড়া দিয়েছিলাম গাছ, দেখি আমড়াটা খেয়েছে নাকি। ও বাবা, এই দেখো আমড়াটা এতটুকু খেয়েছে, আর এতটুকু খেয়ে আর মনে হয় খেতে পারেনি, এতটুকু রেখে দিয়েছে। তো সুন্দরীকে আমার ঘাস ফুস দিতে হবে, ঠিক আছে? আমরাও অতটা ভালো খাচ্ছে না। তো এইখানে দেখতে পারছো সুন্দরী খোপটা আবার যথেষ্ট নোংরা হয়ে গেছে, আবার পরিষ্কার আমার করতে হবে, যেহেতু আমি ওর খোপ বলেছি পরিষ্কার রাখবো, তো আমি এক ইঞ্চিও নোংরা থাকতে দেবো না। সুন্দরী তুমি একদম টেনশন নেই লেনা কা, ঠিক আছে? আমি তোমার খোপ পুরো পরিষ্কার করে দেবো। তো এদিকে দেখতে পারছো দুটো খোপই ভালো আছে, বেশ সুস্থ আছে দুটো খোপই, দুটো খোপই এখনো দুর্বল হয়নি। আর দুর্বল হবেই বা কি করে, সুন্দরী এখন খোপের কাছেই যাচ্ছে না গাইস। এই পাশে যখন একটা খোপ ছিল তখন সুন্দরী আর 14 বার যাচ্ছিল ওই খোপের কাছে, এখন যেই আমি দুটো খোপই সাইডে সাইডে দিয়ে দিয়েছি এখন খোপের কাছে যাচ্ছে না, এখন এইখানে থাকছে, মাঝে মাঝে এই ওপরে উঠে যাচ্ছে, ঠিক আছে, সমস্যা নেই, ওর যেখানে যেতে ইচ্ছা করবে সেখানেই থাকুক। এখন আপাতত সুন্দরীকে আমি আটকে রাখি, না হলে সুন্দরী একবার বাইরে বেরিয়ে গেলে ওকে আমি ধরতে পারবো না। সর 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 একটু সর। তো গাইজ এখন আমরা পায়রাদের কাছে যাব, কিন্তু পায়রাদের কাছে যাওয়ার আগে আমি তোমাদের যে দুটো জিনিস দেখাবো বলেছি, প্লাস যে দুটো জিনিস তোমাদের দেবো, সেই দুটো জিনিস তোমাদের আমি দেখিয়ে দিই। আর কালকে বিবেক একটা পায়রা ধরেছিল না, ওই পায়রাটা আমার বাড়িতেই আছে, আমি একটা পায়রার সাথে জোড়া দেবো। আর আমার বাড়ি থেকেও একটা পায়রা গায়েব হয়ে গেছে গাইজ, তোমাদের আমি সেটাও দেখাবো, একটু ওয়েট করতে হবে। তো আমাদের এই দেখো আমাদের জুনিয়র মজনু প্লাস আমাদের লক্কাটা দুটোই এইখানেই আছে আপাতত। তো এদের এখনও খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়নি। তো জুনিয়র মজনুর সমস্যাটা আমি তোমাদের বলে দিই। জুনিয়র মজনুটার হালকা ঠান্ডা লেগেছে আর ওর চোখ দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে। আর এদিকের এটার সমস্যা তো তোমরা জানোই, ভালো করেই জানো, নাপ্তার যে সমস্যাটা হয়েছিল এরও ঠিক সেই সমস্যাটা হয়েছে। দ্রুত বডি শুকিয়ে যাচ্ছে আর দিন দিন আরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কোনো সমস্যা নেই গাইস, সমস্যা নেই আমি কেন বলছি, কারণ হচ্ছে আমি এদের একটু পরে খাওয়াবো মেডিসিন প্লাস খাবার, এর জন্য আমি বলছি সমস্যা নেই। এদের হেলথের তো অনেক সমস্যা আছে, এখন আমি বলবো নাকি গাইস সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা আছে, তো সব কিছু ক্ষেত্রে সমস্যা নেই বলে কাটিয়ে দেওয়া ভালো। তো তোমরা যারা যারা যে কোনো একটা কাজ করতে যাবে তো বলবে ঠিক আছে সমস্যা নেই, দেখবে তোমার মনের মধ্যে সেই কনফিডেন্স আসছে, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন এদের মেডিসিন খাওয়াতে হবে। এদের মেডিসিন খাওয়ানোর আগে আমরা একটু ভেতরে যাবো, ভেতরে গিয়ে দেখবো না আমাদের সবকটা পায়রা ঠিকঠাক আছে কিনা, সবকটা পায়রা কী করছে, সবকটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে কিনা গাইস। তো চলো আগে ভেতর থেকে ঘুরে আসি। তো সরো সরো, কেউ বাইরে বেরোবো না। তো গুড মর্নিং সবাইকে, চলো চলো বালা ওইদিকে চলো। বালা গাইস বাইরে বেরোনোর প্ল্যান নিচ্ছিল। তো এইদিকে দেখতে পাচ্ছি আমি সবার স্টার্টিং এ আছে আমাদের সুলতান। খুন মে তেরি মিট্টি মিট্টি মে তেরি খুন, উপর আল্লাহ বিশ মে জনুন। ভুলে গেছি গাইস গান, সরি সুলতান তোমার গানটা কমপ্লিট করতে পারলাম না। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের লাল শিরাটা দাঁড়িয়ে আছে, আমাদের সিঙ্গেল লাল শিরাটা সিঙ্গেল হয়ে গেছে। কত কষ্ট করে গাইস জোড়া দিয়েছিলাম, এর জোড়াটার দাম পুরো নিয়েছিল 700 টাকা। তো ফাইনালি বাঁচাতে পারলাম না, চলে গেল জলে। তো থাকুক, সমস্যা নেই। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের ম্যাড্রাসটা। এই ম্যাড্রাস কই আমাদের গাইস? তোমাদের এই জিনিসটাই বলার ছিল, আমাদের যে ম্যাড্রাস ফিমেল ছিল ওইটাকে আমি বিক্রি করে দিয়েছি, আমি সেল করে দিয়েছি। ওইটার বদলে আমি ওইটার জায়গায় আমি জোড়া দিয়েছি কাকে আমি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, আমাদের ভালো বাচ্চা একদমই দরকার নেই, আমাদের এখন দরকার শুধু কি বলতো পারফেক্ট বাচ্চা ওঠানো। তার জন্য আমি আমার বাড়ির ম্যাড্রাসটার সাথে আমি এই কালদোমাটার জোড়া দিয়ে দিয়েছি। আর এই কালদোমাটা সেল নেই এখন আপাতত। তো দেখতে পাচ্ছ কালদোমাটা ম্যাড্রাসটা একই জায়গায় আছে, আর ম্যাড্রাসটা কালদোমার পেছনে ঘোরাঘুরি করছে, কালদোমার সাথে আমার মনে হয় জোড়া নেবে গাইস। তো বেশ ভালো কথা, আমি তো তুলিনি, বিবেক ওর ডানা তুলে দিয়েছে শয়তান হারামখোর। ওকে আমি বারণ দিলাম যে তুলিস না তুলিস না, তাও তুলে ফেলেছে গাইস। ঠিক আছে, সমস্যা নেই। আর আমাদের বালার ছেলে দেখো গলা কাঁপাচ্ছে কেমন, তোমরা জাস্ট সেইটা দেখো। বালার ছেলে একটু আগে গলা কাঁপালো, প্লাস ভাইব্রেট করছিল গলাটা। ওই দেখো, ওই দেখো করে কি সেটা দেখো। বালার ছেলে গলা কাঁপবে, আমি তোমাদের বললাম তো বালার ছেলের গলা কাঁপবেই গাইস। তো তোমাদের আমি এইবার দেখিয়ে দিই বাচ্চাটা। তো কালকে আমি বলেছিলাম বাবা বাচ্চাটাকে কিছু খাওয়াচ্ছে না, তারপরে দেখলাম আমি বিকাল নাগাদ বাচ্চাটাকে পুরো পেট পুরো ভরে দিয়েছিল খাইয়ে। তো ওরকমভাবে মনে হয় আমিও খাওয়াতে পারতাম না, তো এর জন্যই আমি বাচ্চাটাকে নিয়ে যাইনি আলাদা, বাচ্চাটাকে এখানেই রেখেছি গাইস। তো থাকুক, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের যে ম্যাড্রাসটা আমি সেল করে দিয়েছি তার স্মৃতি। তো তার এই যে শেষ স্মৃতি, তো আমি চেষ্টা করব দুটো বাচ্চাকে পারফেক্ট রাখার। দুটো বাচ্চাকে যদিও পারফেক্টভাবে না রাখতে পারি, একটা বাচ্চাকে তো পারফেক্টভাবে রাখবোই গাইস। তো আপাতত দুটো বাচ্চাই হেলদি আছে, সুস্থ আছে, অ্যাক্টিভ আছে। তোমরা দোয়া এই দেখো দুটোই নড়ানড়ি করছে, তোমরা একটু আশীর্বাদ করো যাতে দুটো বাচ্চাই ভালো থাকে গাইস। তো এখন আমি তোমাদের দেখিয়ে দেবো আমাদের চুচুর খোপটা। এই দেখো আমাদের চুচুর খোপটা পুরো টোটালি ডিম পাড়ার মতন কমপ্লিট করে ফেলেছে, আর ভেতরে একটু জায়গাও বানিয়ে দিয়েছে যাতে ওইখানেও জোড়া ডিম দেয়। চুচুর বুদ্ধি আছে, এই দেখো চুচু এইখানেই দাঁড়িয়ে আছে, আমাদের কথা শুনছে। তো গাইস এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের কালু আর কালিন্দির বাচ্চা। এই দেখো এই সামনে যেটা দেখতে পারছো এটা হচ্ছে ফিমেলটা, আর পেছন দিকে যেটা ঘুরে আসে ওইটা হচ্ছে মেলটা। ফিমেলটা একটু ছোট হয়েছে আর মেলটা একটু বড় হয়ে গেছে গাইস। বেশ ভালো কথা, কিন্তু শরীরটা না খারাপ করলেই ভালো। এরকম আসো, সমস্যা নেই, এরকমভাবেই থাকো। আর তোমাদের মা বাবাও যেন তোমাদের ভালো করে খাওয়ায়, টাইম মতন খাওয়ায়, এটাই আমি চাই। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়ির বালার বউ কালা। ওই দেখো তোর কাছে গেছি, তোর অত কাছে গেছি আমি, তুই এত হাইপার হয়ে যাচ্ছিস, হ্যাঁ তোর তো আমি কাছেও যাইনি। তো গাইস বালার বউ কালা ডিম দিয়েছে, মানে দুদিন কি তিন দিন হয়েছে গাইস, তার ভেতরে দেখি ডিমে শিলা জমে গেছে। ও মাই গড, এটা কি অবস্থা! তাও এরা এত সুন্দরভাবে ডিমটা দেয়, এত পারফেক্টভাবে ডিম ফোটায়, আমি তোমাদের কি বলবো গাইস, এদের ডিমও 17 ডিমেই ফুটে যায়, দিনেই ফুটে যায়। তো থাকুক, সমস্যা নেই। এইবার আমি আমাদের চিনার বাচ্চা তোমাদের দেখিয়ে দিয়ে, দেখো আমাদের চীনা খাঁচার সামনে বসে আছে আর ওর বাচ্চা দুটো ভেতরে আছে। চীনার বাচ্চা দুটোরও খুব সুন্দর সাইজ হচ্ছে, আর চীনার বাচ্চার এইবার মনে হয় বেশিরভাগ কালারটা আসছে কি বলতো সাদা। এই সাইডের বাচ্চা তো টোটালি সাদা আসছে গাইজ। এই দেখো এই সাইডেরটা একটু কালো কালো হচ্ছে, কিন্তু এই সাইডের এটা পুরো টোটালি সাদা হচ্ছে। চীনার মতন হলেই ভালো। এখন আমি আমাদের এইগুলো দুটোকে ছেড়ে দিই। এই দেখো আমাদের নাপ্তার নাপ্তার জোড়াটা আছে গাইজ। আমি ভাবছি আমাদের এই জোড়া দুটো আমি সেল করে দেবো। তো কেউ যদি ইন্টারেস্টেড থাকো তো আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপের থেকে ভেতরে ঢুকবে, ঢুকে আমাকে পার্সোনালিভাবে SMS করবে, আমি তোমাদের দামটা বলে দেবো, সমস্যা নেই। এই দুটোর ফ্লাইং তো খুব সুন্দর আছে, তোমরা হয়তো ভালো করেই জানো। এই নাপ্তা এই ফিমেলটা না হলেও 5.5 ঘন্টা 6 ঘন্টা ওড়া আছে। আর এই সাইডে এই মেলটা তো তার থেকে বেশি গাইজ। এই মেলটা কেমন হবে তোমরা জাস্ট আইডিয়া লাগিয়ে বলতে পারো যে যে পায়রা চেনো। তো আপাতত থাকুক এইখানে, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলালের বাচ্চা। এই দেখো আমাদের চটিলালের দুটো বাচ্চা চুচু শুরু করে দিয়েছে ওর খোপের সামনে যাওয়ার আগে গাইজ। তো চটিলালের দুটো বাচ্চার পেটেও অতটা খাবার নেই, যেহেতু ওর মা বাবাকেও এখনো খেতে দিইনি, বাচ্চাকে কিভাবে খাওয়াবে। তো গাইজ তোমাদের আমি একটা বাচ্চাকে দেখাতে ভুলে গেছি, কার বাচ্চা বলো তো? আমাদের সুলতানের বাচ্চা। আমাদের সুলতানের বাচ্চাকে তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। সুলতানের বাচ্চাকে আবার তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো এই সাইডের খোপে আছে। তো সুলতানের দুটো বাচ্চারই পারফেক্ট ভাবে লোম গজাচ্ছে। ওই দেখো, আর কালারটা আসছে তোমরা দেখো, জাস্ট অল কালার আসছে গাইস, অ্যাশ অ্যাশ কালার আসছে, হালকা অ্যাশ কালার আসছে। এই কালারটাই তো আমি চাই। তো বেশ ভালোই হয়েছে দুটো বাচ্চা, আর কদিন পরে খোপ থেকে বেরিয়ে যাবে, প্লাস অনেক বড় হয়ে যাবে। তো গাইস থাকুক আপাতত। তো এখন আমাদের সবকটা পায়রাকে বাইরে ছেড়ে খেতে দিতে হবে। দেখেছো সবকটা পায়রার মুখের দিকে তাকিয়ে সবকটা পায়রার খিদে লেগে গেছে। তো গাইস চলো আমরা বেশি লেট না করে সবকটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। এর ভেতরে কালকে জল আছে, আগে কালকে জলটা ফেলে নি গাইস, কালকে জলটা বাইরে বেরিয়ে খেয়ে নিলেই সমস্যা।
দেখেছো কেমন পাগল হচ্ছে বেরোনোর জন্য। তো এখন সবকটা পায়রাকে আমরা বাইরে ছেড়ে দেবো, যেহেতু বাইরে হালকা হালকা হাওয়া হচ্ছে, বাট অতটাও ঠান্ডা নেই গাইস, গরম ভাবটাই বেশি আছে গাইস। তো 1 2 3 চলে আসো। দেখো পুরো বুলেট ট্রেনের স্পিডে বেরোলো, পুরো ধুলো এইখানটা পুরো ক্লিয়ার করে পরিষ্কার করে ওড়াতে ওড়াতে নিয়ে চলে গেল। সবকটা চলে গেছে ওদের ওই জায়গায়, কিন্তু কোনো সমস্যা নেই, আমি ডাক দিলে আবার সবকটা চলে আসবে গাইস। তো এখন সবকটাকে আগে খেতে দেবো, তারপরে গাইস ওদের জলটা দেবো। ওই দেখো এখনই সবকটা আসবে, দেখো দেখো, আয় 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 আয়। তো ভেতরেও আমাদের অনেকগুলো পায়রা আছে। আমাদের বাড়ির আজকে যে নতুন গেস্টটা, কালকে যেটা বিবেক বললো, ওইটা তো বিবেক আমাদের কাছে দিয়ে গেছে। ওই ম্যাড্রাস, আমাদের ম্যাড্রাসটা কই? ম্যাড্রাসটা ধরা যায় না, ওকে ধরতে পারলে একটু তোমাদের একটা জিনিস দেখাতাম, কিন্তু ওকে আমি ধরতেই পারি না, ও শুধু দূরে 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 দূরেই থাকে। তো অলমোস্ট সবকটা চলে এসছে, এখনো সবুজটা বাকি আছে, আমাদের নাপটার জোড়া বাকি আছে, আমাদের চুচুর ছেলে বাকি আছে, আর আমাদের নতুন কালদোমাটা বাকি আছে। তো ওই চারটে বাইরে চলে আসলে পুরো খাঁচা ক্লিয়ার গাইস। তো চারটে আসতে ভয় পাচ্ছে, ওটা খাবার দিই আগে। সর সর, আয় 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 আয়, আমি বের করে নিয়ে আসছি। এই যে আমাদের চুচুর ছেলেও চলে এসেছে, আমাদের কালদোমাও চলে এসেছে গাইস। তো কালদোমাটা আমার মনে হয় কারুর কেনা কালদোমা, কারণ পায়ে রিং পরানো আছে, গোলাপি কালারের রিং পরানো আছে, হালকা অরেঞ্জ অরেঞ্জ। তো এটা আমার মনে হচ্ছে আমাদের এই সাইড ফাইড থেকে এসছে। তো যে ভাইয়ের পায়রা এটা নির্দিষ্ট প্রমাণ দেবে, প্রমাণ দিয়ে নিয়ে যাবে। আমি তোমাদের আগেও বলেছি, এখনো বলছি, আমার বাড়িতে তোমরা যারা যারা আসবে অবশ্যই পায়রা পাবে, যদি সঠিক তোমাদের পায়রা হয়ে থাকে। তো এখন আপাতত সবার যে কটা আমি দিলাম সব কটা অলমোস্ট ফিনিশ হয়ে গেছে। আর আমাদের ম্যাড্রাসটা হয়েছে, ম্যাড্রাসটাকে ধরবো, দাঁড়াও। চালাক আছে, চলে যায়, শুধু চলে যায়। আয় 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 আয়, আসেই না গাইস, দূরে দূরে থাকছে। আয় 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 আয়। ধরতে পারলাম না ওকে, ধরা ইম্পসিবল। ও খুবই স্মার্ট, খুবই চালাক। তো আমাদের যে নতুন কালদোমাটা, ওই কালদোমাটা এখনো খাবারের কাছে আসেনি, ঠিক আছে? ওই যে আসছে, সবে একটু হালকা হালকা সাহস হচ্ছে। ওই দেখো আসছে গাইস খাবারের দিকে, ওই যে চলে এসছে, চলে এসছে এখন খাবারের দিকে। কতক্ষণ আর না এসে পারবে, খিদে এমন একটা জিনিস, খিদে লাগলে কোথায় যাবে আর। গাইস এখন আমাদের কাজ বাকি আছে, আমাদের হচ্ছে চিকুকে খাওয়াতে হবে, তারপরে আমাদের এই উপরে যে দুটো আছে জুনিয়র মজনু আর ওই লক্কাটাকে ওইটাকেও খাওয়াতে হবে। তো এদের খাওয়া দাওয়া হয়ে যাক, এদের জলটা দিয়ে দিই, তারপরে আমি ওদের যাবো খাওয়াতে। তো এদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এদের জন্য আমি জলটা নিয়ে আসি গাইস।
আয় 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 আয়, সর সর। বোতলের কালারটা দেখেছো হলুদ হয়ে গেছে, প্লাস এইটারও নিচে হলুদ হয়ে গেছে। এটা সম্পূর্ণ আয়রন। না, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে জল খেয়ে যাবে। জলটা আমি হালকা একটু গরম জল এনেছিলাম গাইস, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দাঁড়া দাঁড়া দাঁড়া, আর এই গার্ডারটা খুলে দিই। এই গার্ডারটা একটু ভেজা আছে, ভেজার ফলে ঠান্ডা ফান্ডা লাগতে পারে, সমস্যা হতে পারে। আর দেবো না, আর দেবো না, হয়ে গেছে, সমাপ্ত, খাওয়া শেষ। এখন আর দেবোই না। আর দেবো মনে করো 12টা কি 1টার সময় বালা, আর দিচ্ছি না, আর আমি সত্যি দিচ্ছি না। আমি নিজের মনটা একটু শান্ত করে তোদের একটু ভালো করে নিশ্চিন্তে খেতে দেবো। কারণ গাইস এদের আমার অনেকটা বেশি খেতে দেওয়া হয়ে যায়। তোমরা হয়তো যে যাই বলে থাকো যে আমি কম খেতে দিই, মাঝে একটু পায়রাকে কেউ কেউ কমেন্ট করো পেট ভরে খেতে দাও, তো তোমাদের ধারণাটা সম্পূর্ণটাই ভুল। তো এদের যতটা পেটে খাবার থাকে না, এরা আরো দুই গোষ্ঠী খাওয়াতে পারবে, ঠিক আছে, তাও এদের ভাবটাই এরকম গাইস। তো সবকটা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে গেছে ওইদিকে, তোমাদের আমি দেখাবো, তারপরে আমাদের বাচ্চাটাও খাওয়াতে হবে। তো চলো, তো আমাদের সব জিনিস রেডি হয়ে গেছে। তো গাইস এর ভেতরে দেখো আর কতটা খাবার আছে। এটা টোটাল গেল তাহলে কদিন, কালকে খাইয়েছি, তার আগের দিনও খাইয়েছি এই কোটো থেকে। যা শোন না, খালি তো তোরা খুব সুন্দরভাবে খাচ্ছে। আর গাইস ওর জন্য আমি আলাদা করে জলও নিয়ে এসেছি যাতে ওর কোনো সমস্যা না হয়। এদের থেকে পুরোপুরি আলাদা রাখবো, এদের জলও আমি একে খাওয়াবো না, যেহেতু ছোট বাচ্চা হ্যান্ড ফিডিং করানোর ক্ষেত্রে আমাদের বাড়িতে শুধু ঠান্ডা লাগে। আমাদের জুনিয়র মজনুরও ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য এই সমস্যাটা। তো গাইস তোমরা অবশ্যই আমাকে জানাতে ভুলো না যে কে কে নেবে জুনিয়র মজনুকে আর ওইটাকে, যে কোনো একজনই নিতে পারবে, দুটো যে কোনো একজনই নেবে। আর যদি দুজন নিতে চাও তাহলে তো আরো ভালো, একটু মানুষ করতেও সুবিধা হবে। গাইস আমি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি ওদেরকে আর সময় দিয়ে পারছি না, অনেকটা সময় লাগবে, ওদের পেছনে সবসময় সময় দিতে হবে। তো যে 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 ওই কাজে এক্সপার্ট আছে তারা তারাই অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? শোন, কাম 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 কাম, শয়তানরা। হ্যাঁ।
বালা দেখো দেখো, লাল শিরা ঢুকে গেছে এর মধ্যে। সর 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 সর, দেখছো? এর জন্যই আমি আগে কি করি, আগে আমি একে চিকুকে খাইয়ে নিই, তারপরে আমি এদের ছাড়ি। আজকে উল্টোটা করলাম, তার জন্য এরকম সমস্যা হচ্ছে। তো এখন আমি আর আপাতত চিকুকে খাওয়াবো না, যেহেতু চিকুর অনেকটাই পেটে খাবার আসে এখন গাইস। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো চিকুর পেটটা 70% হলেও ভরে গেছে গাইস। তো ওকে আমি আর পরে খাওয়াবো। আর ওর গ্রোথটা কেমন হচ্ছে আমি তোমাদের জানিয়ে দিই। ওর গ্রোথটা হচ্ছে নিচে যে কটা লোম ছিল, ওই দেখো নিচের যে কটা লোম ছিল সে কটা পুরো ডান্টি বেরোনো শুরু হয়ে গেছে, লোমগুলো গজানো স্টার্ট হয়ে গেছে। আশা করি আর এক সপ্তাহের মধ্যেই চুচু হয়ে যাচ্ছে বারে বারে, এক সপ্তাহের মধ্যেই আর চিকু ভালোভাবে উঠতে শিখে যাবে। তো চুচুর সাথে ভালো ম্যাচিংই হয়েছে, চুচু চিকু। চলো ভেতরে চলো, যাও যাও। তো আপাতত থাকুক চিকু এখানে। এইবার আমাদের গাইজ একটা কাজ, এইবার হচ্ছে আমাদের খাওয়াতে হবে ওই দুটো লক্কাকে। তো তাদের খাবারটা রেডি করে ফেলি। তো লক্কা দুটোকে আমি খাওয়াবো হচ্ছে ছাতু। তো ছাতু নেব আমি কতটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ছাতু নেবো আমি এতটা মতন ছাতু নেব, আর কিছুটা পরিমাণে জল নেবো, যাতে ওদের 2 সিরিঞ্জ কি 3 সিরিঞ্জ মতন হয়ে যায় গাইস। বড়টাকে আমি 2 সিরিঞ্জ খাওয়াবো আর ছোটোটাকে 1 সিরিঞ্জ কি 1.5 সিরিঞ্জ খাওয়াবো গাইস। তো এবার ভালো করে এটা গুলে নেবো। আর এমনভাবে গুলবো না গাইস, আমি হাতে ব্যবহার করছি, কারণ হচ্ছে ভেতরে যেন 1 ইঞ্চি দানা না থাকে গাইস। দানা থাকলে একটু সমস্যা হয়ে যায়, দানা থাকলে একটু হজমেরও একটু সমস্যা হয়। তো এর জন্য আমি ভালোভাবে গুলে নেবো। এই দেখো এইভাবে পুরো গুলে নিতে হবে, দেখেছো কীভাবে গুলছি আমি। তো হয়ে গেছে কমপ্লিট। এবার এটা ভালো করে আমি সিরিঞ্জের ভেতরে ইনজেক্ট করে নেব। এবার এটা ভালো করে আমি ভরে নিই। হয়ে গেছে গাইস, এবার খাওয়ানোর পালা। চলো খাইয়ে আসি বাচ্চা দুটোকে। এখন বাচ্চা বলতে গেলেই চলে, ওরা এখন পুরো টোটালি বাচ্চা হয়ে গেছে। ওই দেখো দুটোই দাঁড়িয়ে আছে, আমাদের জুনিয়র মজনু আছে ওইখানে। তো দুটোকে আমি নিচে নিয়ে আসি। আগে আগে জুনিয়র মজনু আসো।
একবার খাইয়েছি জুনিয়র মাজনুকে। এ বালা যা না ওইদিকে যা, এবার তোকে খাওয়াবো। আমাদের বড় যে লক্কাটা, সেই লক্কাটাকে এবার খাওয়াই। দেখেছো বাচ্চাদের ফিডিং করানোর সময় যেরকম গলা নড়ায়, এখনও ঠিক তেমনভাবেই গলা নড়াচ্ছে। তো আস্তে আস্তে খাওয়াতে হবে যাতে ওর কোনো রকম সমস্যা না হয়। তো আর এক সিরিঞ্জও আমি ওকে খাইয়ে দেবো, যেহেতু খাওয়ানোর পরে না ও একটু নড়ে চড়ে বেড়ায়। ওই দেখো খাওয়ানোর পরে একটু নড়ছে। দু সিরিঞ্জ খাইয়ে দিয়েছি, আর যতটুকু বেঁচে আছে এটুকু খাওয়াবো আমি জুনিয়র মাজনুকে। হ্যাঁ দাঁড়া দাঁড়া। তো দুজনকে খাইয়ে দিয়ে আবার ওদের জায়গায় রেখে দিয়েছি, তো থাকুক আপাতত। তো গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো সবাই এখন ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, শুধু খাবার দাবার বাকি আছে, আমাদের সানির বাকি আছে, আর এদিকে আমাদের সুন্দরীর বাকি আছে। তো ওদের দিতে হবে ঘাস, আর ঘাসটা আমাদের নিচে থেকে আনতে হবে, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত ওয়েদারটা খুবই সুন্দর আছে, বাট হালকা হালকা একটু হাওয়া চলছে, দেখতে পাচ্ছ তোমরা হাওয়া? এই দেখো গাছের পাতা নড়ছে, এদিকে আকাশটাও একদম ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই। তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই বাড়িতেই আছে, তো ব্লগটা আমার শেষ করতে হবে। তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।